সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার রাজিবুল ইসলাম। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে জ্বর। বন্ধুরা, বিভিন্ন প্রকার জ্বর হতে পারে, সেটা মৌসুমি বা সাধারণ জ্বর, টাইফয়েড জ্বর, ম্যালেরিয়া জ্বর, কালা জ্বর, চিকুনগুনিয়া জ্বর, তাছাড়া আরও বিভিন্ন ধরনের জ্বর হতে পারে। বন্ধুরা, আজ আমি এই জ্বর নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরব। বিভিন্ন প্রকার জ্বরের বিভিন্ন প্রকার লক্ষণ নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, আপনি ভিডিওটি না টেনে আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখবেন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে যে ওষুধটি মিলে যায় সেই ওষুধটি আপনি খাবেন বা সেই ওষুধটি আপনি প্রয়োগ করবেন। বন্ধুরা, তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন কোন লক্ষণে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ আছে যে ওষুধ খেলে আপনি জ্বরের সমস্যা থেকে অতি দ্রুত অতি দ্রুত মুক্তি পাবেন। বন্ধুরা, জ্বরের সমস্যা সমাধানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এক নম্বরে যে ওষুধটি আছে সেটি হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ। অস্থিরতা, ছটফটানি, মৃত্যুভয় সহ হঠাৎ জ্বরের আক্রমণ, প্রবল পানি পিপাসা, রোগী ঘন ঘন পানি পান করে, রোগী বারবার বিছানায় এপাশ ওপাশ করে, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অ্যাকোনাইট ন্যাপ অনেক্স বা থ্রি এক্স শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। বন্ধুরা, প্রয়োজন হলে সেক্ষেত্রে আপনারা প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। বেলেডোনা, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। চোখ মুখ লাল, প্রচণ্ড জ্বরসহ মাথা ব্যথা, গা অত্যন্ত গরম, সামান্য ঘুমের ভাব আসলেই রোগী চমকিয়ে ওঠে, স্বল্পবিরাম জ্বর এবং মধ্যে মধ্যে গরম ঘাম। বন্ধুরা, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে বেলেডোনা থ্রি এক শক্তির ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে হবে। প্রয়োজন হলে বন্ধুরা আপনার প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। রাস্টক্স, গরমের শুরুতে ঠান্ডা জ্বর এবং সন্ধ্যা সাতটার সময় প্রচণ্ড শুকনো কাশির সঙ্গে শীত করে জ্বর আসে, রোগীর সারা দেহে ব্যথা এবং রোগী ব্যথায় মা বাবা বলে চিৎকার করতে থাকে এবং রোগী সারা দেহ ঢেকে শয় বা আবৃত করে শয় এবং সেই পোশাক নামিয়ে ফেললে বা অনাবৃত করলে রোগীর খুবই সমস্যা হয় এবং শীত করতে থাকে বা রোগী কাঁপতে থাকে। অস্থিরতা সহ উদারময় বা পাতলা পায়খানা, বৃষ্টির শুরুতে বা বর্ষার শুরুতে বৃষ্টির পানি লাগে বা আঁচ লাগলে এই সমস্যা হতে পারে। বৃষ্টির পানিতে গোসল করলেও অনেকের এই ধরনের জ্বর হতে পারে। তাছাড়া ঠান্ডা লাগা, ভেজা স্যাঁতস্যাঁতে স্থানে বসবাস করলেও এই ধরনের লক্ষণ পরিলক্ষিত হতে পারে বা জ্বর হতে পারে। বর্ষার মৌসুমে যদি এই ধরনের জ্বর হয় তাহলে সর্দি, কাশি, গা ব্যথা, রোগী সর্বদা এপাশ ওপাশ করতে থাকে এবং চুপ করে থাকলে রোগীর রোগ যন্ত্রণা বা জ্বরের সমস্যা বৃদ্ধি পায়। বন্ধুরা, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই রাস্টক্স তিরিশ বা দুশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। বন্ধুরা, তারপরেও যদি রোগ নিয়ন্ত্রণে না আসে বা জ্বরের প্রকোপ না কমে তাহলে সেক্ষেত্রে আপনারা রাস্টক্স টু সি বা দুইশো শক্তির ওষুধ প্রতি আধা ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। রোগের প্রাথমিক অবস্থায় আপনারা টু সি বা দুইশো শক্তির ওষুধ না খেয়ে তিরিশ শক্তির ওষুধ প্রতি আধা ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তর খাবেন। রোগ যদি এক সপ্তাহ পুরাতন হয়ে যায় বা দশ দিনের পুরাতন হয়ে যায় তাহলে আপনারা সেক্ষেত্রে অবশ্যই টু সি বা দুইশো শক্তির ওষুধ খাবেন। ব্যাপটিসিয়া টাইফয়েড জ্বরের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী এবং অতি দ্রুত টাইফয়েডের জীবাণু ধ্বংস করতে এই ওষুধটি ভালো ভূমিকা রাখে। রোগীর সকালবেলায় জ্বর কম থাকে এবং সারাদিন রোগীর গায়ে প্রচণ্ড তাপ এবং জ্বর থাকে এবং রোগীর মাঝে মাঝে পানি পিপাসা লাগে। রোগীর পায়খানা, প্রস্রাব, ঘাম, শ্বাস প্রশ্বাসে প্রচণ্ড দুর্গন্ধ থাকে এবং রোগীর গায়ে প্রচণ্ড ব্যথা থাকে এবং রোগী বিছানা শক্ত অনুভব করে। রোগী তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে থাকে, বিড়বিড় করে একা একা মনে মনে কি যেন বলতে থাকে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ব্যাপটিসিয়া ওষুধটি অত্যন্ত কার্যকরী। রোগের শুরুতে আপনারা ব্যাপটিসিয়া কিউবা মাদার দশ থেকে পনেরো ফোঁটা ওষুধ চার আউন্স পানির সঙ্গে ভালো করে মিশিয়ে প্রতি এক চামচ পরিমাণ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে হবে। সমস্যা একটু কম থাকলে প্রয়োজনে আপনারা প্রতি তিন ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। শিশুদের ক্ষেত্রে এই ওষুধ পরিমাণে আরও অল্প হবে। এটা এক চামচের দুই ভাগের অর্ধেক বা তিন ভাগের অর্ধেক শিশুদের খাওয়াইতে হবে। শিশু যদি আরও ছোটো হয় তাহলে এক চামচের চার ভাগের এক ভাগ শিশুকে প্রতি তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাওয়াতে হবে। বন্ধুরা, এভাবে যদি ওষুধ খাওয়া হয় বা ব্যাপটিসিয়া ওষুধটি খাওয়া হয় তাহলে অতি দ্রুত টাইফয়েডের জীবাণু ধ্বংস হবে এবং টাইফয়েড জ্বর অতি দ্রুত শরীর থেকে নির্মূল হবে। আর্সেনিক অ্যালবাম অবিরাম সবিরাম বাত জ্বর, ম্যালেরিয়া জ্বর বা যে কোনো জ্বরের লক্ষণ মিললে আর্সেনিক অ্যালবাম প্রয়োগ করা যায়। গায়ে প্রচুর তাপ, অস্থিরতা, ছটফটানি, মৃত্যু ভয়, অবসাদ, অল্প অল্প পানি পান করে এবং ঘন ঘন পান করে। রোগীর পায়খানা ভীষণ দুর্গন্ধ, দিন বা রাত যে কোনো সময় বারোটা হতে দুটা পর্যন্ত রোগের প্রকোপ বেশি থাকে। যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আর্সেনিক অ্যালবাম টু সি বা দুইশো শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। বন্ধুরা, আর্সেনিক অ্যালবাম দিনে দুইবার খাওয়াই উত্তম। ইপিকাক যে কোনো জ্বরের সাথে রোগীর বমি বমি ভাব বা গা বমি বমি এবং জ্বর আসার পূর্বে রোগীর হাই ওঠে। জ্বরের সময় রোগী চুপ করে পড়ে থাকে এবং রোগীর জিহ্বা এক্ষেত্রে ময়লাবৃত হয় না এবং পরিষ্কার থাকে। রোগী মাথা নিচু করলে বমির ভাব বৃদ্ধি পায়। জ্বরের সময় যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ইপিকাক তিরিশ শক্তির ওষুধ বা ছয় শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে হবে। সমস্যা যদি খুব বেশি হয় তাহলে সেক্ষেত্রে প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খাওয়া যেতে পারে। সিনা কৃমিগ্রস্ত শিশুদের এই ওষুধটি ভালো কাজ করে। শিশুর জ্বর বিকালবেলা বা সন্ধ্যার সময় আসে। শিশুর খিটখিটে মেজাজ, ঘুমের ঘরে চিৎকার দিয়ে ওঠে, দাঁত কাটে, নখ খোটে, সবসময় ঘ্যান ঘ্যান প্যান প্যান করে। যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা সিনা ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ শিশুকে খাওয়াবেন। প্রয়োজন হলে আপনারা টু সি বা দুইশো শক্তির ওষুধও খাওয়াতে পারেন। বন্ধুরা, যে হোমিওপ্যাথিক ওষুধগুলোর নাম উল্লেখ করলাম এর পাশাপাশি আপনারা দুটি বায়োকেমিক ওষুধ খেতে পারেন। এক হচ্ছে ফেরামফস। প্রচুর জ্বর বা যদি গায়ে প্রচণ্ড তাপ থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ফেরামফস এই ওষুধটি খেতে পারেন। আর দুই নম্বরে হচ্ছে কেলিমিউর। যদি রোগীর কোষ্ঠবদ্ধতা বা পায়খানা শক্ত থাকে এবং জিহ্বা যদি ময়লাবৃত সাদা দুধের মতো বা জিহ্বায় যদি প্রচুর ময়লা থাকে তাহলে সেক্ষেত্রে কেলিমিউর এই ওষুধটি খেতে হবে। বন্ধুরা, রোগের শুরুতে ফেরামফস এবং রোগ দুই তিন দিন হয়ে যাওয়ার পর বা জ্বর এক সপ্তাহ হয়ে যাওয়ার পর যদি জিহ্বায় সাদা ময়লাবৃত থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কেলিমিউর এই ওষুধটি খেতে পারেন। প্রচুর জ্বর বা শরীরে প্রচুর তাপ বা গায়ে তাপে পুড়ে যাচ্ছে এবং তার সঙ্গে যদি জিহ্বা ময়লাবৃত বা সাদা প্রলেপ যুক্ত থাকে এবং রোগীর যদি পায়খানা শক্ত থাকে তাহলে সেক্ষেত্রে এই দুটি ওষুধ আপনারা একই সঙ্গে খেতে পারেন। আপনারা ফেরামফস সিক্স এক্স শক্তির ওষুধ এবং কেলিমিউর সিক্স এক্স শক্তির ওষুধ নিয়ে প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর চারটি করে বড়ি গরম পানি সহ চুষে খেতে পারেন। বন্ধুরা, রোগী যদি শিশু হয় তাহলে সেক্ষেত্রে দুটি করে বড়ি খেতে হবে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ফোন নম্বর ভিডিওর ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা একটি কমেন্ট করে বিস্তারিত জানতে চান, কিন্তু একটি কমেন্টের মাধ্যমে বিস্তারিত তথ্য না জেনে বিস্তারিত উত্তর দেওয়া সম্ভব হয় না। তাই আপনারা অবশ্যই যদি বিস্তারিত জানতে চান তাহলে সেক্ষেত্রে কল করে বিস্তারিত জেনে নেবেন, বা কোনো রোগ সম্পর্কে যদি আপনার ভিডিও প্রয়োজন হয় তাহলে আপনি কমেন্ট করে জানালে আমি সেই আপনার কমেন্ট অনুযায়ী একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।